দেখুন, হাঁটুর ব্যথা যদি কমাতে হয় তাহলে আমাদের কিন্তু এই থাইয়ের জোর কিন্তু আমাদের বেসিক্যালি বাড়াতে হবে। তো এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন দুটো স্পেশাল এক্সারসাইজ দেখানোর চেষ্টা করছি, যে দুটো স্পেশাল এক্সারসাইজ আপনারা প্রত্যেক দিন যদি করতে পারেন এবং এটা যদি একটা অভ্যাসে পরিণত করে ফেলতে পারেন, থাইয়ের যে জোর, সেই থাইয়ের জোর কিন্তু আস্তে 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 ইনক্রিজ করতে শুরু করবে, ফলে হাঁটুর ব্যথাও কিন্তু আস্তে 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 রিডিউস হতে শুরু করবে। তো প্রথম এক্সারসাইজটার ক্ষেত্রে আমি ঠিক যেরকম করেছি, অর্থাৎ পেছনের পাটাকে একদম স্ট্রেট করবেন এবং সামনের পাটাকে দেখুন সামান্য একটুখানি ভাঁজ করবেন। এবার হাত দুটোকে এই থাইয়ের ওপরে ঠিক এইখানটা আপনারা রাখবেন। এইখানটা রাখার পরে এবার খুব আস্তে আস্তে, ভীষণ আস্তে আস্তে 1, আবার স্ট্রেট করে দেবেন, ওকে, 2, আবার স্ট্রেট করে দেবেন, 3, আবার স্ট্রেট করে দেবেন। এইভাবে বোথ পায়ের ক্ষেত্রেই কিন্তু আপনারা কন্টিনিউ করবেন। এই এক্সারসাইজটার ক্ষেত্রে পা দুটোকে ঠিক এইরকম ভাবে আপনারা এক হাত মতন গ্যাপ দেবেন। এক হাত মতন গ্যাপ দেওয়ার পরে এবারে খুব আস্তে আস্তে স্পাইনটাকে স্ট্রেট করে 1, আবার স্ট্রেট হয়ে যাবেন, 2, আবার স্ট্রেট হয়ে যাবেন, 3, আবার স্ট্রেট হয়ে যাবেন। ঠিক এইভাবে আপনারা কন্টিনিউ করবেন। এই দুটো এক্সারসাইজ যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের এই থাইয়ের জোর কিন্তু অটোমেটিক্যালি বাড়তে শুরু করবে।